এ ভাই, এ দেখ তাহলে দেরি হয়ে যেতি না তাহলে।
আনাম তাড়াতাড়ি আয়। তোর
বে বে তুই তুই তো দেরি করে দিবি তো তুই।
ওরে দেরি করতে তোর ব্যথা দিতে বুঝিস নি, সেজে গুজি না
হ্যাঁ এ দাঁড়া,
কি
এই এত ভালো কিছু হয়ে যাচ্ছে কে?
তোর ব্যথা যাচ্ছি না বুঝিস নি?
না ঠিক আছে, ওর আজকে সাদা দরকার আছে।
চল
এটা আমার চেয়ে ভালো দিকে দিতি তোর।
ওরে না চল ভাই, তুই নতুন জামা কাপড় পরেছিস না, চল।
চল দিন। এ ভাই ভাই একটা মিনিট দাঁড়া, আমি যাবো আর
এ ও তুই তুই জানিস
আরে না না,
ভাই, আমার আমার আমি বলে নিজে নিজে চলে যাবো বলো।
তাড়াতাড়ি।
আমার আমার রাগ হইতে বলো আমার।
আচ্ছা সমস্যা নেই, আসছি আসি।
ওরা ওরা রাগ করবে না ওদিক।
চল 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 চল।
চল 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 চল।
শোন, ওই যেহেতু ভাই এই দেরি বুঝলি, তাহলে একটা ছবি তুলি মেয়ের ওই ভাইয়ের হাস করে পাঠাই দে।
হ্যাঁ
হ্যাঁ তাই দেন ভাই, হ্যাঁ
হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ ওটা দেখে ওকে একটু কিরাম লাগছে আমার বল, কিরাম করে নে ছবি তোল
ভালো করে দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ
হ্যাঁ
ওইটি পাঠাই দে।
চল চল দেরি
চল চল চল
হ্যাঁ
দেরি
চল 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 চল।
চল চল,
এই ভাই তুমি দাঁড়া, এই ভাই দাঁড়া দাঁড়া, আমার একটা বাথরুম লেগে ভাই দাঁড়া, আমি যাবো ওরা সময় পেট বন্ধ কথা কিছু দাঁড়া।
এই এই শোন,
এই ভাই আমার তুই চল না
তাহলে একদম একদম ইয়ে করতে ইচ্ছা করে না তাহলে।
এই আমার তুই যাই না ভাই, দাঁড়া দাঁড়া
হ্যাঁ তুই তুই দাঁড়া, বিয়ে করে আসি তো তুই বেরোস কেন? তোর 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 তুই যাবো তোর তোর এখন তোর এখন তোর বাথরুমে যাওয়া লাগি, আমি বিয়ে করে আসলি তো তুই বেরোস কেন?
চল।
এবার ও নিজে দিব না, তুই চল।
শোন আমার কথা।
আমার রাগ হয়েছে বলে আমি বলে এখন ফিরে যেতে পারবো বল আমি। ওদিক রাগ করবে না ওরা। তুই হয়তো মনে করতি আমি বিয়ে করতে যাবো বলি আমি হয়তো এত হুড়োতাড়া করতি, ছেড়ে না বলো, ওরা মনে করে রাগ করবে, এই জন্যই আমি একটু হুড়োতাড়া করতি। আমার বিয়ে করার আবার অত ঝোঁক না আমার।
তোর কাজ বোঝা না, তুই যা করতেছিস এক জায়গায় যাওয়া যায় না জানিস। আর এমনি ছেড়ে পাঞ্জাবি পরে রয়েছিস তুই।
তো আমার বিয়ে তুই আমার ভক্তি, তোর গুলি মারি তো যাবো না, তুই যা।
এ চল দেন,
হ্যাঁ
বে আমার তুই আমার সাথে করতি তুই
এই ও দেখবে না, আমরা যাই আমরা যাই।
যাবো না, থাক তুই থাক,
তো তো দেখবে না তোর অন্য কোনো এমনি এমনি ছেঁড়া পাঞ্জাবি পরে দিবে।
তো ছেঁড়া পাঞ্জাবি আমার দোষ, আমি যে ভাইয়ের কাছ থেকে যাই নাই তাই।
ওই তো দেখতে না, তুই বাড়ি যা, বাড়ি যা।
এ ভাই সত্যি নিয়ে যাবেনি?
তুই রাগ করতেছিস যখন তুই বাড়ি যা। আমি কাজ কাম বন্ধ করি সবে করে আমি তোর বেঁচে এ করতি, আর ও রাগ করতে আমার পরে।
এ ভাই আমার একবার একটুকুন ডাকলে আমি আসতাম।
হ্যাঁ
না আবার ডাকবোই না ভাই, চল
না না রাখার দরকার নেই, তুই চল।
এ ভাই একটুকুন ডেকে দেখ আমি আসবান ভাই,
না না তো দেখবি না, তুই বাদ দে।
তোরা হাতটা টুকুন ধরি ভাই, আমার একবার একটুকুন ডাক ভাই।
আচ্ছা এই লাস্ট বার, হ্যাঁ আয়।
ডেকেছি ভাই, চল।
কল দে আবার,
তুই কল দিলে আবার।
তো শ্বশুর কল this তো।
ধরছে মানে বললাম আমরা আইসি গিস,
আচ্ছা ধরি বলি। আসসালামু আলাইকুম তালু সাহেব। জি জি আমরা তো এসে গেছি। হ্যাঁ
বললাম না ওরা যে আমাকে জন্য অপেক্ষা করতে।
কি বলেন,
হ্যাঁ হ্যাঁ
সমস্যা হয়ে গেছে না তো আপনারা আটকান বিষয়টা,
কি হয়েছে কি?
হ্যাঁ
আমি হাবুকে কিভাবে বোঝাবো?
আমার বুঝেছি মানে আমি বুঝিস, তুই চল।
না না না, তো এটা এটা আপনারা কি এটা করার
কি হইস কি?
আরে আমি বললাম ছবি পাঠানোর দরকার নেই, আরে ছবি সে পাঠিয়ে সে মেয়ে দেখিছে সে ছবি, সে মেয়ে এখন পাগল হয়ে গেছে।
বলা না আমি ভালো ছবি হচ্ছে, মেয়ে পাগলই যাবে তো।
এ তো ভালো কথা।
পাগল বুঝবে নাই।
সমস্যাটা তো অন্য জায়গায়, মেয়ে তো ছবি দেখি যখন পাগল হয়ে গেছে, তার সে পাগলা কারো ব্যাপার ঠিক,
কে? হ্যাঁ
আল্লাহ, এ কি অবস্থা!
সে এখন সে পাগলা কারো দেশে মেয়ে।
মানে ব্রেনটার সমস্যা হয়েছে।
হ্যাঁ
আমি বললাম তুই ছবি পাঠাইনি,
এই পাগল, তুই যে আমার বললি ছবি পাঠাতে।
তা আমি নাই পাগল, তা তুইও কি পাগল?
আচ্ছা বে, এত উতলা হওয়ার দরকার নেই, আবার অন্য জায়গায় হবে। সেই যখন হয়নি মিষ্টিটা খেয়ে ফেলাই।
কেন? এ শোন, ওই আর একটা মেয়ে ছিল না লোকের।
ও সে তো আরো বড় পাগল, সে অল টাইম ওখানে থাকে।
আরে কান্নাকাটি করিস চল।
কান্দিস না, কান্দাকাটির দরকার নেই, আমার কথা শোন।
এ ভাই আমার ধর হাবু এখন অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ
এই এই
হ্যাঁ কি হয়েছে? এই আমার কথা,
এই কি হইল? এলা এ আবু, এই এটা মিষ্টি
ও বাদ দে, মিষ্টিটা খেয়ে নি।
এ দাঁড়া,
কি
পাগল যদি নাই তোরা তো মিষ্টি খাওয়ার জন্য তোরা তো আমার বেড হয়ে দিলি নি।
কি বলিস বাবা, সারাদিন কাজ বন্ধ করি তোর সাথে আমরা।
পাগ,
হ্যাঁ তোর গুলি মারি তোর মিষ্টির মিষ্টি তোকে খাই দেবো না, ও তো পাগল মনে করিনি, দরকার ফেল দেবো মিষ্টি।
আমার কেন অন্য জায়গায় হবে তোর?
তোর বে আবার দেবো তুই।
মিষ্টি তোকে গুলি মারি তোকে মিষ্টি।
ওরে
তোর গুলি মারি তোর।
সে মিষ্টি দেখি তো,
ও তোর বে ভেঙ দিয়েছে, তোর মিষ্টি খাওয়া দি তোকে আনতে যা।
এই জন্যই তোর বিয়ে হয় না, এই জন্যই তোর বিয়ে হয় না।
আর কোনোদিন ডাকিস আমাকে, ডাকিস।
ডাকিস কোনো সময়।